বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম দেহ মন। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম আট নয় দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। কোনো এক বন্ধুর রাতের ঘুম কেড়ে নেওয়া মানুষটাই এরকম। এক সময় যে বিয়ের পিঁড়িতে বসতেই হয় হঠাৎ দিবা রাতে, মনের ওই মানুষটাকেই যে ছেড়ে কাহারও সহিত রেজিস্ট্রি করে ধরে নিয়ে জীবন কাটাতে হয়, এমন ঘটনা ঘটে জীবনে প্রায়। হয়তো রাতে পাশে শুয়ে থাকা মানুষটাই অন্য কাহারও একা একান্তে ছিল, সেও কতই স্বপ্ন ভেঙেই মানবিকতা করে ভগ্ন। দায় কাঁধে নিয়ে রেজিস্ট্রি করে অন্য মানুষের সাথে ঘর করে, দেহটাই যে এখানে পড়ে আছে ঠিক, কিন্তু মনটা ওখানে আছে ওই আগেরই কোনো এক মনের মানুষের কাছে করেছে হাহাকার। আমানত হিসাবে রয়ে গেছেই ওখানে মন আর দেহ এখানেই। কিছু কিছু সম্পর্কের পরিণতি বিভিন্ন কারণেই হয় এমন গতি। রেজিস্ট্রেশন শুধুমাত্র যে পারে দিতে বৈধতা দুটি দেহ ব্যবহারে, শুধু সব ধরনের সামাজিকতা পারে না দিতে শান্তি মানবিকতা, পারে না দিতে শান্তি মানবিকতা। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।